আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আপনাদের একটা ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিমের হিসাব দিব যে একটা জাজিম বানাতে কত খরচ হয়। তো এখন আপনার যদি ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম বানাতে হয় তাহলে যে খরচগুলো হবে সব মিলিয়ে আজকে আপনাদেরকে আমি একটা হিসাব দিব, যাতে আপনারা কোথাও গিয়ে ঠকে না যান, সঠিকভাবে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন। তো এখন আপনাদের জাজিমে যদি পঞ্চাশ কেজি তুলা দিয়ে বানান, এখন এখানে আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে অনেকে সুবা, নারকেলের সুবা দিয়ে বানায়, অনেকে তুলা দিয়ে বানায়। এখন যদি আপনি নারকেলের সুবা দিয়ে বানান তাহলে ওই তুলাটা যতদিনই ব্যবহার করেন না কেন, কিছুদিন পরে যদি দেখা যাচ্ছে যে জিনিসটা নষ্ট হয় তাহলে কিন্তু আপনার তুলা এবং নারকেলের সুবা দুইটাই ফেলায় দিতে হবে। তো এখন হচ্ছে কেন আপনি যদি তুলা দিয়ে বানান তাহলে যদি দশ বছর পনেরো বছর পরে যদি আপনি এই তুলাটা যদি মেশিনে দিয়ে ভাঙান তাহলে কিন্তু আবার নতুন হয়ে যাবে। এজন্য তুলা দিয়ে বানানোই ভালো। তখন এই যে জাজিমটা দেখতে পাচ্ছেন, এরকম একটা জাজিমের হিসাব আমি দিব। এই জাজিমটা পঞ্চাশ কেজিতে যদি বানান আপনি, তা পঞ্চাশ কেজিতে বানাইতে গেলে পঞ্চাশ কেজি তোলার দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে যদি হয়, এর নিচেও তুলা আছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা তুলা কেজি আছে। সেটা না না নিলেই ভালো হবে, কারণ একটা জাজিম তো আর দৈনিক বানাবেন না, মানে এই জাজিমটা বানালে অনেক দিন যায়, যাতে তুলাটা একটু ভালো মানের দিতে হবে। আমি তুলাটাও আপনাদেরকে দেখাবো। এখন পঞ্চাশ কেজি দিয়ে যদি আপনি ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম বানান তাহলে হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ কেজি তুলা দিতে হবে। পঞ্চাশ কেজি তুলার দাম হচ্ছে পঁচিশশো টাকা। আর যে কাপড়টা দিতে হবে, এই কাপড়টা হচ্ছে কিনা আপনার দশ গজ কাপড় লাগবে, একটা জাজিমের দশ গজ কাপড় লাগবে। তো দশ গজ যদি আপনি দেন তাহলে কাপড়ের দাম হচ্ছে ষাট টাকা, পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা করে আমরা ধরবো। তো যদি পঞ্চাশ টাকা করে ধরি তাহলে আপনার দশ গজ কাপড়ের দাম হচ্ছে পাঁচশো টাকা, তাহলে ওইখানে হচ্ছে পঁচিশশো টাকা, আর কাপড়ের দাম হচ্ছে পাঁচশো টাকা, তাহলে হচ্ছে তিন হাজার টাকা। এই যে জাজিম, এই জাজিমের কাপড়টা সেলাই করতে হবে, এই সেলাই করার জন্য তাদেরকে দিতে হবে হচ্ছে একশো টাকা, তাহলে হলো হচ্ছে গেন একত্রিশশো টাকা। আর এই জাজিমটা যদি আপনি ঢাকার মডেলে সেলাই করেন, আমাদের এখানে যে জাজিমগুলো রয়েছে এগুলো হচ্ছে গেন আমাদের এমনি সাধারণ বিট সিস্টেম, আর যদি ঢাকার মডেলে যদি সেলাই করা হয় তাহলে হচ্ছে গেন এটার মজুরি হবে সাতশো টাকা। আর যদি আপনি এরকম বিট সিস্টেমের করেন তাহলে হবে হচ্ছে গেন পাঁচশো অথবা ছয়শো, কেউ পাঁচশো নাই কেউ ছয়শো নাই, আমরা পাঁচশো ধরবো, একটু কমই ধরলাম, ছয়শো ধরতে পারেন আপনি আপনার হিসাবে। তবে পাঁচশো ধরবো, তাহলে ওইখানে হচ্ছে একত্রিশশো টাকা। আর আপনার মজুরি হচ্ছে কেন পাঁচশো টাকা, এই হচ্ছে কেন ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকার ভিতরে আপনি পঞ্চাশ কেজি ভালো মানের তুলা দিয়ে একটা জাজিম কিন্তু তৈরি করতে পারেন। তো এখানে অনেক সময় এসে বেশিও নেওয়া হয়, আপনারা যাচাই বাছাই করে কিনবেন। তবে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা হলে আপনার সবথেকে ভালো হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।